এই লুঙ্গিগুলো
Deloar কোম্পানির লুঙ্গি এটা। হ্যাঁ,
এটা এখানে তৈরি হচ্ছে, এই কোম্পানি।
হ্যাঁ, আর তোমার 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 শ্বশুরের লুঙ্গি নিবে না?
শ্বশুর নেওয়া হচ্ছে তিন চারটে।
হ্যাঁ, তিন চারটে নিছ। শোন ভাই, আমরা লুঙ্গি বানাবো, কোন কোনায় এসি?
আমরা আইছি হলো পাবনা চব্বিশ মাইল, চব্বিশ মাইল, চব্বিশ মাইল লুঙ্গির ফ্যাক্টরি, ফ্যাক্টরি না কারখানা বলে।
হুম হ্যাঁ, এই যে কার জানে না কারখানা মানে যেখানে লুঙ্গি তৈরি হয়, আমরা সেখানে আসলাম। এই যে দেখেন, আসলে সেখানে না, আমরা এক জায়গায় দাবাতে আসলাম। এখন এখানে কারখানা দেখলাম, দেখেন সেই কার কার লুঙ্গি লাগবে চলে আসেন।
সুন্দর লাগতেছে, ভালো লাগলো দেখে। নতুন একটা অভিজ্ঞতা হলো।
হুম,
নতুন একটা অভিজ্ঞতা হলো, কারণ আগে কখনো তো সরাসরি দেখিনি। অনেক সুন্দর একটা জিনিস।
আমি একদিন মনে করছিলাম কি এখানে কাপড় কাপড় বানায়।
আপনার পরে যে যে আসবে তার কপিরাইট দিয়ে দিবেন, বলে দেন।
হ্যাঁ, আপনি বলে দেন, আপনি বলে দেন।
আপনার পরে এই যে আমরা এখানে দেখে গেলাম, হ্যাঁ, আপনারা কেউ যদি দেখেন তাকে আমরা কপিরাইট দিয়ে দেবো, দেখছি
হ্যাঁ। মানে ভুল এখানে আসবেন না, কারখানাতে আসলে কিন্তু কপিরাইট
কপিরাইট খাবেন।
শোন ভাই, কপিরাইট দিবেন নাকি কোন?
হ্যাঁ, অবশ্যই কপিরাইট দিব, এত কষ্ট করে ভিডিও করে নিতে আসি, কপিরাইট দিব না কেন?
হ্যাঁ, আমি কিন্তু আসলে এই লুঙ্গির কারখানাতে ফার্স্ট আসলাম। আমি আমি ঢুকিনি আমি কখনো কোনো জায়গায় যাইও না, দেখিনি কারখানা।
আমার যে কাপড় এটা ফার্স্ট। আমি তো কাপড় লুঙ্গি কোনো কিছুই দেখিনি, এটাই ফার্স্ট। ডিজাইন গুলো দেখান, এই যে কাপড়ের ডিজাইন।
করোনার পর একটা দশ লক্ষ টাকা
কি কোনো অর্ডারের মাল মানে সবকিছু আপনার লুঙ্গি ওকে হয়ে গেলে নিয়ে যা হাটে।
দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, কত সুন্দর সুন্দর লুঙ্গি, কত সুন্দর জিনিস। দেলোয়ার ভাইয়ের আরেকদিন বিয়ে হলে আমরা গিফট দিব।
হ্যাঁ, প্রথম বিয়ে মিস্টেক হয়ে গেছে, দ্বিতীয় বিয়ে আর তুই তুমি বেলায় এটা তোমার শ্বশুরের লুঙ্গি নিতে আসলা।
প্রথম বিয়েতে মিস্টেক হয়ে গেছে,
এই যে হচ্ছে দেলোয়ার ভাই কোম্পানির
তুই তো লুঙ্গি খুলে নিয়ে লুঙ্গি পরে।
এটা? হ্যাঁ?
এটা এটা
এই লুঙ্গিগুলো
Deloar কোম্পানির লুঙ্গি এটা। হ্যাঁ
এটা এখানে তৈরি হচ্ছে, এই যে ভাইয়ের কোম্পানি।
হ্যাঁ, আর তোমার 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 শ্বশুরের লুঙ্গি নিবে না?
শ্বশুর নেওয়া হচ্ছে তিন চারটে।
হ্যাঁ, তিন চারটে নিছ।
ভাই আপনি এত স্টাইলিশ ভাই, পেন টেন এত কিছু
সবখান লুঙ্গি আর
চলো ঘুরে দেখে আসি।
দেখেন কি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। আপনার বাড়ির পাশে এরকম আছে? হুম,
আমি আমি আমার আমি এলাকায় খুব মিস করতেছি, কারণ এই জায়গায় এত ঠান্ডা।
এটা এলাকা না?
না, ঠিক আছে, মানে এত ঠান্ডা যা বলার মতো না। তো যাক, আগামী আগামী দিনে আপনি Deloar ভাইকে ভোট দিবেন। ও সরি, আমরা তো অন্য কথা যাইতেছি, টপিক চেঞ্জ হয়ে গেছে। আপনার লুঙ্গি লুঙ্গি কিনতে আসবেন।
মানে আমি লুঙ্গি কিনতে আইছি, আপনাকে শ্বশুরের লাই যদি লুঙ্গি টুঙ্গি লাগে তাহলে আপনারা আইসেন। আর এই ভাই মনে করেন শ্বশুরের লাই লুঙ্গি কিনছে, সম্বন্ধীর লাই লুঙ্গি কিনছে, আর কার লাই কিনছেন ভাই?
আমার আমার শ্বশুর তো খাসটিয়া, ওরে লুঙ্গি দেওয়া যাবে না, ওরে ওরে প্যান্ট শার্ট দিতে হবে।
হ্যাঁ, এটা ওর কেনা কথা না, লুঙ্গি নেই বলে কারখানাতে লুঙ্গি নিয়ে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভরসা নাই।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ থাকবেন, আমরা থাকতে আপনাদের কোনো ভরসা নাই। Bye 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 bye.
Bye bye.